খাল কিংবা নদী কোনোটাই নেই, পানিও নেই এই বাঁশের সাঁকোর নিচে। তবুও সারা বছর ব্যবহার করতে হয় বাঁশের সাঁকো। দর্শক, আজ এসেছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বানিয়াজুরি গ্রামে। উদ্দেশ্য সাঁকো দেখা নয়, আজ এসেছি সুনামধন্য ফালুর চানাচুর তৈরি করা দেখতে এবং তাদের সুখ দুঃখের গল্প শুনতে। নামে ফালুর চানাচুর হলেও তার পরিবারের সদস্যদেরও হাত রয়েছে মজাদার চানাচুর তৈরিতে। বিরামহীন পরিশ্রমের পর হাটে বাজারে কয়েক কেজি চানাচুর বিক্রয় করে ঘরে ফেরা আর পরিবার পরিজন নিয়ে মিলেমিশে থাকাই তাদের সফলতা। আজ শুনব তাদের সফলতা কিংবা ব্যর্থতার গল্প। দর্শক, তাদের সফলতা এবং ব্যর্থতার গল্প শুনতে সঙ্গে থাকুন। তো দর্শক, চলুন আমরা কথা বলি এখানে যারা চানাচুর বানাচ্ছে তাদের সাথে। দিদি কেমন আছেন?
ভালো আছি।
তো ফালুদা কি বাসায় আছে?
না, আমি ঘষি আনতে গেছে।
ঘষি আনতে গেছে। তো আপনি কি হন ফালুদার?
ওনার পরিবার।
আপনি পরিবার।
হুম।
কেমন চলছে জীবনযাপন?
ওই কোনো রকম খাইয়ে দিয়ে আসি, কোনো রকম কিছু করতে পারি না, ব্যবসা করে খাইয়ে দিয়ে আসি কোনো রকম আর কি। খাওয়া দাওয়ার কোনো কষ্ট নাই আর কি, তাছাড়া আর কোনো কিছুই নাই। ভালো কোনো কিছু করতে পারি না ব্যবসা করে।
এই যে চানাচুর যে বানানো হচ্ছে, এগুলো কি আপনারাই বানান?
এগুলো আমরা নিজে হাতেই বানাই।
আপনি কত বছর যাবত বানাচ্ছেন?
আমি 32 বছর।
32 বছর আপনি বানাচ্ছেন?
আমি বানাচ্ছি।
দিদি কেমন আছেন?
ভালো।
আপনি কত বছর যাবত বানাচ্ছেন?
20 বছর।
20 বছর। আজকে কত কেজি বানাবেন?
আজকে বানাবো 25 কেজি।
25 কেজি।
হ্যাঁ।
তো এই যে চানাচুর দেখতে পাচ্ছি, তো এই চানাচুর 25 কেজি বানিয়ে বিক্রি করবেন কয়দিন?
একদিন।
একদিনে 25 কেজি যাবে?
একদিনে 40 কেজি যাবে।
40 কেজি?
দুই দিনে বানাবো 40 কেজি।
দুই দিনে 40 কেজি বানিয়ে একদিনে 40 কেজি বিক্রি করবেন?
হ্যাঁ, একদিন 40 কেজি বিক্রি করবো।
তো এই 40 কেজি বিক্রি যদি প্রতিদিন করতে পারেন তাহলে?
প্রতিদিন করা হয় না তো।
তাহলে?
ওই প্রতিদিন 10 কেজি 12 কেজি, আর সপ্তাহে একদিন 40 কেজি।
এই 40 কেজি মানে সপ্তাহে কি উপলক্ষে?
ওটা ঘিওরের হাট, বড় হাট আছে একটা, ওই হাটে বিক্রি করে।
আপনাদের সংসারে মোট সদস্য কতজন?
আমার সংসারে মোট সদস্য আমরা হলো 6 জন, 7 জন।
চানাচুরের ব্যবসা ছাড়া কি আপনাদের আরো অন্য কোনো ব্যবসা বাণিজ্য কিছু আছে?
না, অন্য কোনো ব্যবসা বাণিজ্য নেই, একটা চানাচুর উপরে নির্ভর করতেছে আমার সংসার।
তো দিদির ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে তিনজন, দুই ছেলে এক মেয়ে।
ছেলে মেয়েরা কি পড়ালেখা করে?
ছেলেদের এই ব্যবসা থেকে পড়ানো লেখা করানো কষ্ট হয়, এই জন্য বাপে বাদ দিয়ে দিছে লেখাপড়া।
আচ্ছা,
ওরা এই সবে মাত্র এই যে কর্মজীবীতে ঢুকছে। আর মেয়ের লেখাপড়া করাইতেছি, সে পরের ঘরে যাবে, যদি একটু লেখাপড়া শিখাইতে পারি, একটু ভালো করে বিয়ে দিতে পারি, সেই জন্য মেয়ের লেখাপড়া শিখাইতেছি।
এই যে মেয়ে পড়ালেখা শিখাচ্ছেন, তাতে কি কষ্ট হচ্ছে?
কষ্ট তো হচ্ছেই, বাপের অনেক কষ্ট হইতেছে।
কেমন আছো?
ভালো।
তোমার বাবার নাম কি?
ফালুচন্দ্র দাস।
জি, ফালুচন্দ্র দাস।
ফালুচন্দ্র দাস।
তোমার বাবার নাম?
আদ্যনাথ দাস।
আদ্যনাথ। সংসারে কষ্ট আছে?
হ্যাঁ, কষ্ট তো আছে একটু। বা আমার বাবা একা ব্যবসা করে, আমার বাবার পক্ষে একা অতই সম্ভব হয় না, তো কোনো রকম দেয়।
কোন রকম চলে না। যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছি, তিনি কিন্তু আসছেন একটি বোঝা মাথায় করে। তিনিই ফালু। এই সেই ফালু যিনি এই এলাকায় চানাচুর ব্যবসা করে সুনাম অর্জন করেছেন। দাদা, কেমন আছেন?
হুম। আছি ভাই, মোটামুটি ভালোই আছি।
কোত্থেকে আসলেন?
বসিরে আসলাম।
ভসি নিয়ে আসলেন না?
হ্যাঁ।
এই কি নিজেদের বানানো না কেনা?
না, এটা কেনা।
কই থেকে আনলেন?
ওই পাড়া একটু দূরে। আগামী।
আপনি তো এলাকার নাম করা একজন চানাচুর ব্যবসায়ী।
হ্যাঁ।
ফালুর চানাচুর নামে তো এলাকার সকলে আপনাকে চিনে।
হ্যাঁ।
আপনাদের এই ব্যবসা কত বছর আগের?
স্বাধীনের পরে থেকেই আমার বাবাই করছে এবং আমি সেটা করতেছি আর কি।
আপনার বাবার ব্যবসা ছিল এটা না?
হ্যাঁ হ্যাঁ।
সেটাই আপনি এখন করছেন।
হ্যাঁ,
তো কেমন আপনার এই ব্যবসা?
চলছে মোটামুটি আর কি, ব্যবসার পরে সব কিছু মোটামুটি চলছে আর কি।
আপনার ছেলে মেয়ে নিয়ে সংসার কেমন চলছে?
ছেলে মেয়ে মোটামুটি চলছে, ছেলে সেরকম লেখাপড়া করতে পারিনি কি বুঝে, আর হইলো মেয়েটা একটু লেখাপড়া করতেছি, আর নিজে চানাচুর টুকটাক করে বেচতেছি, চলতেছে আর কি কোনো মতে আর কি। এই বেশি আর কয় টাকা কি করা যায়।
আপনি কি ঝাল চানাচুর বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, ঝাল চানাচুর এবারে হয়েছে, এ বেশি আর কয় টাকা কি করা যায়, তো মোটামুটি আর কি টুকটাক করে ওই সেরকমভাবে না, বেশ রকমভাবে দিন চলে যায় আর কি।
তো কিন্তু আপনার এই এলাকায় তো ফালুর চানাচুর নামে খুব প্রশংসা।
হ্যাঁ, ওই তো খুচরা বেশি ওইভাবে আর কি, ভালো লাগে মানুষের, তাই প্রশংসা স্বরূপ আর কি করে এই।
আপনার চানাচুর কোথায় কোথায় যায়?
আমার ওই এই যে ঢাকা তো ইন্ডিয়া, তারপরে যে কোনো বাইরের রাষ্ট্রেও যায়, এই সেদিন গেল দুবাই, তার সেদিন গেল সৌদি নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, কত কেজি করে নেয়?
1 কেজি 2, 1 কেজি নেয়, 2 কেজি নেয়।
আপনার এক কেজি চানাচুরের দাম কত?
200 টাকা।
200 টাকা। প্রতিদিন কত কেজি বিক্রি করেন?
এই 10 কেজি, 15 কেজি, 8 কেজি, 5 কেজি, সব দিন তো একরকম না।
আচ্ছা আচ্ছা, 5 কেজিও বিক্রি হয় না?
হ্যাঁ,
তো 5 কেজি বিক্রি করে আর কয় টাকাই বা লাভ হয়?
কয় টাকা লাভ হয়।
তো দর্শক, আমরা কিন্তু এই যে কথা বললাম, ফালুর চানাচুর বিক্রিওয়ালার সেই ফালুদার সাথে। স্বাধীনতার পর থেকে তাদের এই বাবার ব্যবসা, এই চানাচুর বানিয়ে বিক্রি করা, সেই ব্যবসাই কিন্তু তিনি আজও ধরে রেখেছেন। এই যে ব্যবসা আপনি স্বাধীনতার পরের থেকে করছেন, তাতে কি আপনাদের এই ব্যবসা করে কোনো পরিবর্তন হয়েছে?
পরিবর্তন বলতে চলতেছি, খাইতেছি, এই মোটামুটি ভাবে আর কি, সেরকম কিছু না আর কি। এই মুহূর্তে তো সেরকম কিছু হয় না, টুকটাক করে সবাই নিয়ে বাঁচতেছি এই।
এদের সংসার এই চানাচুর বিক্রয়ের উপরেই নির্ভর করে চলে। এরা পরিবার পরিজন সহই এই চানাচুর বানিয়ে আশেপাশের হাট বাজারে বিক্রয় করেন। তো দর্শক, এই যে আমরা যে রাস্তাটি দেখতে পাচ্ছি পুলের, অর্থাৎ বাঁশের সাঁকো, এই সাঁকোর উপর দিয়েই এই ফালুদার বাড়িতে যাওয়া আসা করা হয়। এই যে রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে সাইকেল যাচ্ছে। এই তো মেন রাস্তা, এই মেন রাস্তার পরেই একটি জমি, এই জমির পরেই এই যে ফালুদার বাড়ি।
বাঁশের সাঁকো দিয়ে আমরা আসা যাওয়া করি, অনেক কষ্ট হয়। আমার স্বামী চানাচুর বিক্রি করে, ময়দার বস্তা আনে, ঘুষির বস্তা আনে, চানাচুর বস্তা আনে। মেয়ে স্কুলে যায়, মেয়েরা স্কুলে যায়, তাতে কষ্ট হয়, আমাদের আসা যাওয়া কষ্ট হয়। গরিব মানুষ, এখানে চানাচুর বিক্রি করে আমার সংসার চলে, এর উপরে আমার সংসার। আর এই বাঁশের পুলটা দিয়ে অনেক খরচ হয়, অনেক টাকা লাগে বছরে, বাঁশ পয়সা যায়, রশি পয়সা যায়, একটা কামলা নিতে গেলে টাকা লাগে। আর মানুষের
আপনাদের কি এছাড়া আশেপাশে আর কোনো জায়গা নেই বাড়িতে?
আমাদের আশেপাশে আর কোনো জায়গা নেই, আশেপাশে সবার বাড়ি ঘর। এই এখন কারোর বাড়ি পড়তে কেউ যাইতে দেয় না, সমস্যা হয়। এই বাঁশের পুল তো মানুষের জায়গা, সেদিন ভেঙে দেয়, বাড়িতে ঢুকুম কিভাবে? আমার বাড়িতে ঢুকাই অনেক কষ্ট হয়ে যাবে। আর আমার স্বামীর ক্ষমতা নেই একটা জায়গা বাসা কেনার জন্য।
যেখানে সংসার চালাতেই কষ্ট হয়, সেখানে বাঁশের সাঁকো বছরে মেরামত করা, এটা যেন তাদের জন্য মরার উপরে খাড়া ঘা। আধুনিকতার ছোঁয়ায় দেশের নানান যন্ত্রাংশ আসলেও ফালুর এই চানাচুর তৈরির কারখানায় আসেনি কোনো আধুনিক যন্ত্র। নামি দামি কোম্পানির কাছে এই ফালুর চানাচুর নেহাত অসহায়ের চানাচুর। অথচ এই ফালু একটি চুলার উপরে এবং একটি কড়াইতে চানাচুর ভেজে পরিচালনা করছেন বড় একটি সংসার।
এই খরায় প্রচণ্ড গরমে যেখানে ঘরে থাকাই দায়, সেখানে মাথার উপর খরতাপ আর চুলার উত্তপ্ত আগুনের তাপে ঝলসে যাওয়া ফালু ও তার পরিবার সব ব্যবসায়ীদের মতো জীবনের পরিবর্তন ঘটাতে না পারলেও দুবেলা খাবার জোটাতে কারো কাছে হাত না পেতে পরিশ্রম করে খাবারের ব্যবস্থা আর সকলে মিলে জীবনযুদ্ধে কাঁধ মিলিয়ে চলাই যেন তাদের সফলতা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ফালুর চানাচুর অত্যন্ত সুস্বাদু। এই ফালুর চানাচুর এই তৈরি হয়ে যাচ্ছে। তো আজকে অনেকগুলো চানাচুর বানিয়েছেন। এই চানাচুর মূলত আজকে হাটে বিক্রয় হবে, তাই একটু বেশি করে বানিয়েছেন। আর এখানে কি কি মশলা দিয়ে এই চানাচুর তৈরি হচ্ছে আমি একটু বৌদির সাথে কথা বলবো। এখানে কি কি দিয়েছেন?
এখানে দিচ্ছি বিট লবণ, গরম মশলা, জিরে, এলাচ ফাঁকি, মরিচের ফাঁকি, বাদাম।
দেশি বাদাম, বিট লবণ এবং অন্যান্য মশলা দিয়ে এই তৈরি করা হচ্ছে এই ফালুর চানাচুর। দর্শক, এই সেই সুস্বাদু ফালুর চানাচুর।
আমি বিয়ে হয়েছে তারপরে থেকে আমি কাজ করে যাচ্ছি।
তো আপনার এই কাজ করে কষ্ট হচ্ছে না?
আমার না, কষ্ট হইব কেন? এটা আমার স্বামী করে, আমার স্বামীর সংসার মানে আমার সংসার, সংসারের কাজ তো করতেই হবে, কারোর কাছে হাত পাতি না, কষ্ট করি ভাত খাই, এই আর কি আছে কোনো রকমে।
আপনাদের এই সংসারে এই চানাচুর বিক্রয় করে কি পরিবর্তন হয়েছে?
পরিবর্তন যাই হোক না হোক, কারোর কাছে হাত পাততে হয় না, নিজের ক্ষমতায় খাইতেছি পড়তেছি, এতে আর কি ভালো আছি।
বাহ, অনেক সুন্দর কথা। দর্শক, এখানে আরেকজন উপস্থিত আছেন এই পরিবারের সদস্য। তিনি এই পরিবারের ছোট ভাই, অর্থাৎ ফালুদার ছোট ভাই। তার সাথে আমরা কথা বলবো। দাদা, আপনার নাম কি?
আদ্যনাথ দাস।
কি করেন আপনি? আপনি কি করেন?
আমি এই ক্ষুদ্র একটা ব্যবসা করি, আর ব্যবসা নিয়ে মোটামুটি আমার এমনি দিন মজুরের কাজও করি, এছাড়া মোটামুটি চলে যেতেছি আর কি, বেশি ভালো না।
এমনি আপনার ব্যবসা কি? ব্যবসা কি করেন? কি ব্যবসা করেন?
ঝালমুড়ি, ঝালমুড়ি নিমকি।
ঝালমুড়ি বিক্রি করে সংসার চালান?
হ্যাঁ,
কেমন চলে সংসার?
ওই কোনো রকম চলে যেতেছে আর কি। ওটা
তো দর্শক, তিনি একটু কানে কম শোনেন, যার কারণে হয়তো বা একটু
হ্যাঁ, এটা আমার বড় সমস্যা, এটা কানে কম শুনি।
সমস্যা। তো দেখেন, এই অবস্থায় কিন্তু তাকে একটা প্রশ্ন করলে উত্তর দিতে পারে না, কারণ সে একটু কম শোনে। তো দেখেন, এইভাবে কিন্তু একটা ব্যবসা বাণিজ্য করাও কষ্ট, অনেক কষ্ট। কিভাবে একজন কাস্টমারকে সে বোঝাবে কিংবা একজন কাস্টমারই বা কিভাবে তাকে বোঝাবে, তাহলে এই অবস্থায় তার দিন কিভাবে কেমন চলে সেটা কিন্তু আসলে আমাদের উপলব্ধি করার আর বাকি থাকে না।
অনেক কষ্ট হয়।
তো এই ইনি যিনি পাশে আছেন, আমরা দেখেছিলাম যে চানাচুর বানাচ্ছেন, তিনি হচ্ছে এই দাদার ওয়াইফ।
কানে কম শুনে কাজ কাজ করতে পারে না। একটা মেয়ে আছে, দুইটা মেয়ে আছিল, একটা বিয়ে দিছি মাসে কাছে আইসেন দিয়ে, আর একটা মেয়ে আছে, লেখাপড়া খুব কষ্ট হয়।
হুম হুম
মানুষের বাড়ি কাজ কাম কইরা ওনার একলা সংসার চালাইতে পারে না, পরে মানুষের বাড়িতে কাজ কাম কইরা দুজনে মিলে চালাই, খুব কষ্ট হয় আমার চালাইতে।
আচ্ছা, তাই না?
হ্যাঁ,
তো উনি মূলত করে কি?
উনি ঝাল চানাচুর বেচে, ওই বাজারে অল্প করে নিয়ে বসে, 300-400 টাকা বেচে, ও টাকায় তো আর কিছু সংসার চালানো যায় না। মেয়ের পড়াশোনায় টাকা লাগে, প্রাইভেট টাকা লাগে, দিতে পারিনি, খুব কষ্ট হয়।
আচ্ছা, আপনাদের কি এই ব্যাপারে কেউ কোনো সাহায্য সহযোগিতা করে না?
না, কাজে গেলে কাজে কেউ নিতে চায় না, কাজ কাম পারে না, একটা চাইলে আরেকটা দেয়।
আচ্ছা দর্শক, আমরা শুনলাম এই আদ্যদার যিনি গৃহিণী তার কথা। তো এই ব্যক্তি কানে কম শোনার কারণে তেমন একটা ব্যবসা বাণিজ্য ভালো করতে পারে না, যার কারণে সংসারটা খুব টানাপোড়েনের মধ্যেই থাকে। যেখানে বড় বড় মিল ইন্ডাস্ট্রিজ হচ্ছে, বড় বড় দালান হচ্ছে, আর সেখানে এই ফালুদার এই চানাচুর বানানোর কারখানা একদম খোলা আকাশের নিচে। দর্শক, তাদের এই সফলতা কিংবা তাদের দুঃখ দুর্দশার কথা আমরা শুনলাম। এমন আরও ফালু আছেন যাদের দুঃখ দুর্দশা এবং সফলতার কথা আমরা শুনব। সে পর্যন্ত ভালো থাকুন।